আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করি, তো ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত যশোর বোর্ড দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে প্রশ্নে আমি এখানে প্রশ্নটা উপস্থাপন করলাম, এখানে প্রায় নয়টা লেনদেন আছে। আর এর পরিপ্রেক্ষিতে ক নম্বরে বলেছে ব্যাংক বিবরণীতে লেখা হয়নি এরূপ লেনদেনের মোট পরিমাণ নির্ণয় করো। তো ব্যাংক বিবরণীতে লেখা হয়নি কোনগুলা? এই যে জমাকৃত চেক ব্যাংকে ক্রেডিট করা হয়নি। ক্রেডিট করা হয়নি মানে কি, ব্যাংকে ব্যাংকে জমা হয়নি, জমাকৃত চেক আদায় হয়নি এটার মতো, তাহলে এটা ব্যাংক বিবরণীতে লেখা হয়নি, এটা একটা। ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি, এটা একটা। এবং অমর্যাদাকৃত চেক, এটাও কিন্তু ব্যাংকে লেখা হয়নি, কেন লেখার আগে প্রত্যাখ্যান হয়ে গেছে, প্রত্যাখ্যান হয়েছে মানে ওইটা লেখা হয়নি। আচ্ছা যাই, আমরা এগুলো লিখি, কোনগুলো ক নম্বরের উত্তর আমরা এখন এগুলো লিখবো। এই যে লিখে রাখলাম, এই চারটা লেনদেন ব্যাংক বইতে লেখা হয়নি, ভালো করে লক্ষ্য করি। জমাকৃত চেক ব্যাংকে ক্রেডিট করা হয়নি মানে ব্যাংক লেখেনি, আমার অ্যাকাউন্টে ব্যাংকে যোগ করবে জমাকৃত চেক, যোগ করাকে ক্রেডিট করা বলে, ব্যাংক লেখেনি, তাহলে ওই লেনদেনটা এখানে আসবে। ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি মানে আমরা চেক ইস্যু করেছি, সেই চেকের টাকা ব্যাংক থেকে তোলেনি, তার মানে এটাও কিন্তু লেখা হয়নি ব্যাংকে। অমর্যাদাকৃত হয়ে ফেরত ফেরত এসেছে, আমি একটা চেক জমা দিয়ে এসেছি, সেইটা চেকটা ফেরত দিয়েছে কোনো একটা কারণে, প্রত্যাখ্যান হয়েছে, এই টাকাও ব্যাংক লেখেনি। আদায়ের জন্য জমাকৃত চেক আদায় হয়নি, তো এটাও ব্যাংক লেখেনি। আদায় হয়নি মানে কি ব্যাংক জমা করেনি। এই কটাই ক নাম্বারের উত্তর, আমরা একে একে লিখি। জমাকৃত চেক ব্যাংক বিবরণীতে ক্রেডিট করা হয়নি, তিন হাজার টাকা লিখব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এইখানে কি লিখবো, এখানে না বুঝলে ওখানে যা আছে তাই লিখবো। কি লিখতে হবে যদি না বুঝি, ওখানে যা আছে ওইটাই সুন্দর করে গুছিয়ে লিখবো। ইস্যুকৃত চেক ব্যাংক উপস্থাপন হয়নি বা পরিশোধিত হয়নি, একই কথা, দুই হাজার টাকা। জমাকৃত চেক অমর্যাদাকৃত হয়েছে বা প্রত্যাখ্যান হয়েছে, একই কথা, দুই হাজার টাকা। এবং জমাকৃত চেক আদায় হয়নি, তিন হাজার টাকা। সব যোগ করে শেষের ঘরে লিখব, এটা হবে মোট। দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, কারণ তোমরা পারবে সেজন্য, সহজ আছে। আবার আমরা এই উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের খ নাম্বারে ব্যাংক সমন্বয় বিবরণী করতে বলেছিল, এভাবে ব্যাংক সমন্বয় বিবরণীর ছক অঙ্কন করব। তো ব্যাংক সমন্বয় বিবরণীর সব লেনদেন বলেনি, আংশিক বলেছিল। তো যে লেনদেনগুলি নিয়ে ব্যাংক সমন্বয় করতে বলেছিল আমি উপরে লিখে রাখি, এখানে কিছু লিখলাম, বাম দিকে কিছু, ডান দিকে কিছু। এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা লেনদেনের ব্যাংক সমন্বয় বিবরণী করতে বলেছে।
এর মধ্যে প্রথমে বলেছে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা বিশ হাজার টাকা, এটা সবার শেষের ঘরে লিখব, এটা তো আমরা জানি তাই না? এর সাথে কিছু আইটেম যোগ করব, যেগুলি দ্বারা ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে ওইগুলি যোগ করব। জমাকৃত চেক ব্যাংক ক্রেডিট করা হয়নি, ক্রেডিট করা না হলে ব্যাংক জমা কম থাকে, তার মানে এটা বিয়োগ হবে। তো বিয়োগটা পরে লিখবো, আগে যোগগুলো লিখি। ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি, এটা যোগ হবে। পাওনাদারকে ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি দুই হাজার টাকা। ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন না হলে যোগ হয়। কেন যোগ হয়? আমরা চেক ইস্যু করেছি, সেই চেকের টাকা ব্যাংক থেকে তোলা হয়নি, ব্যাংকের চেক তোলার জন্য চেকটা নিয়ে যায় না এই ব্যাংকে, ফলে কি ব্যাংকে বেশি আছে টাকা, সেজন্য যোগ করলাম। ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ, এটাও যোগ হবে। এবার এই দুটো যোগ করে শেষের ঘরে লিখে এটা এটা যোগ করে নিচে লিখব, এই দুটো যোগ করে শেষের ঘরে লিখে নিচে দাগ দিয়ে এটা এটা যোগ করে নিচে লিখব। যোগের কাজ শেষ। এবার এখান থেকে কিছু বিয়োগ করব। আমরা জানি নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে অঙ্ক শুরু হলে ব্যাংকে জমা বাড়লে যোগ হবে, কমে গেলে বিয়োগ হবে। তো এই দুটো লেনদেন দ্বারা ব্যাংক জমা বৃদ্ধি ছিল, তাই যোগ করলাম, আর যেগুলি দ্বারা কমে গেছে ওটা বিয়োগ করব। এই যে জমাকৃত চেক ব্যাংক বিবরণীতে ক্রেডিট করা হয়নি, মানে ব্যাংক এখনও টাকাটা যোগ করেনি, কিন্তু আমরা নগদান বইতে যোগ করেছি যখন জমা দিয়েছিলাম, কিন্তু ব্যাংক যোগ করেনি মানে কি ব্যাংক জমা কম আছে, সেজন্য বিয়োগ করব। জমাকৃত চেক ব্যাংক বিবরণীতে ক্রেডিট করা হয়নি তিন হাজার টাকা, বিয়োগ করব, বিয়োগের ঘরে লিখব। আবার ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ, এটাও কিন্তু বিয়োগ হয়, এটাও কিন্তু বিয়োগ হয়, কারণ ধার্যকৃত চার্জের ফলে ব্যাংক জমা কমে। এই দুইটা আইটেম বিয়োগের ছিল, এই দুটো যোগ করে এখানে লিখব, নিচে একটা দাগ দিব, এইটার সাথে এটা বিয়োগ করে নিচে লিখব, ডাবল দাগ দিব। এটার একটা নাম হবে, উপরে ছিল কি নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, এই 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 স্টেটমেন্টটা এখানে লিখব। নগদান বইয়ের পরিবর্তে আমরা লিখব ব্যাংক বিবরণী, তার মানে আগে ছিল নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, নিচে লিখব ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। তো এইভাবে আমরা সমাধান করতে পারি, তাই না? আচ্ছা, এই ছিল খ। এবার গ নাম্বারে কি বলেছিল দেখি। গ নাম্বারে জাবেদা করতে বলেছে, তো জাবেদা এই কটা লেনদেনে জাবেদা করতে বলেছে, এই চারটা লেনদেন, চার থেকে সাত, চার পাঁচ ছয় সাত, এই কটা লেনদেনে জাবেদা করতে বলেছে গ নাম্বারে। আমাদের যাদের কাছে বই আছে এই বোর্ডের প্রশ্নটা তোমরা দেখে নিতে পারো, মিলিয়ে নিতে পারো। জাবেদা করব, জাবেদা ছক অঙ্কন করে এখানে লিখবো দুই হাজার একুশ ডিসেম্বর একত্রিশ। তারিখটা কোথায় পেলাম? প্রশ্নে দেওয়া আছে, তারিখ তোমরা খুঁজে দেখবো, প্রশ্নে দেওয়া আছে। ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ, এটার জন্য জাবেদা হবে ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর করার ফলে ব্যাংক জমা বৃদ্ধি পায়, তাই ব্যাংক হিসাব ডেবিট হবে। ব্যাংক জমা বৃদ্ধি পেলে ব্যাংক হিসাব ডেবিট হবে। আর ব্যাংক জমা সুদ আয়, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট, তাই আমরা জাবেদা করবো ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক সুদ হিসাব ক্রেডিট। টাকা লিখবো ফিফটি টাকা, পঞ্চাশ টাকা।
পরের লেনদেন, ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ। ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জের ফলে ব্যাংক জমা কমে যায়, তো ব্যাংক হিসাব ক্রেডিট হবে। ডেবিট হবে কি? ব্যাংক চার্জটা খরচ, বৃদ্ধি পেলে ডেবিট হয়, সেজন্য জাবেদা হবে ব্যাংক চার্জ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক চার্জের জাবেদা কিন্তু এটা, টাকা হবে চল্লিশ টাকা। ছয় তারিখে বলেছে ব্যাংক কর্তৃক অমর্যাদা হয়ে ফেরত এসেছে, মানে ব্যাংকে জমাকৃত চেক প্রত্যাখ্যাত হয়েছে। ব্যাংকে জমাকৃত চেক প্রত্যাখ্যাত হলে ব্যাংক থেকে ফেরত পেয়ে দেনাদারকে দিয়ে দিব, ব্যাংক থেকে ফেরত পেয়ে প্রাপ্য হিসাবকে দিয়ে দিব। তা দিচ্ছি কাকে? প্রাপ্য হিসাবকে, প্রাপ্য হিসাব ডেবিট। আর চেকটা ফেরত পাচ্ছি কোথা থেকে? ব্যাংক থেকে, ব্যাংক হিসাব ক্রেডিট। প্রত্যাখ্যানের ফলে ওই চেকটা দেনাদারকে ফেরত দিব, তাই প্রাপ্য হিসাব ডেবিট হবে, প্রাপ্য হিসাবের নাম দেনাদার। আর চেকটা ব্যাংক থেকে ফেরত পাচ্ছি, তাই ব্যাংক হিসাব ক্রেডিট হবে। টাকা হবে দুই হাজার টাকা। একটু দ্রুত লিখছি সময় সেভ করার জন্য। লাস্টে বলেছে দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা। আচ্ছা, দেনাদার ব্যাংকে জমা দিলে ব্যাংক জমা বৃদ্ধি পায়, তো ব্যাংক জমা বৃদ্ধি পেলে ব্যাংক হিসাব ডেবিট। আর কে জমা দিচ্ছে? দেনাদার, মানে প্রাপ্য হিসাব, তা প্রাপ্য হিসাব ক্রেডিট। টাকা হবে পাঁচ হাজার টাকা। অর্থাৎ ব্যাংকে প্রাপ্য হিসাব একজন দেনাদার, সে ব্যাংকে টাকা জমা দিয়েছে, ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, তাই ব্যাংক হিসাব ডেবিট। আর প্রাপ্য হিসাবে টাকা জমা হয়েছে, তাই প্রাপ্য হিসাব ক্রেডিট। সহজ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।